আসসালামু আলাইকুম। আজকে আমাদের কিছু চারার অর্ডার ছিল, সেই চারাগুলো আমরা জমি থেকে তুলে এখানে জমা করছি। এখান থেকে বস্তায় ভরা হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা কীরকম চারা দিয়ে থাকি আপনাদেরকে। আমাদের প্রতিটা চারাই এ গ্রেডের চারা, যে চারাগুলো রোপণের 40 থেকে 45 দিনের মধ্যেই জমিতে ফলন চলে আসবে। তাই যারা এখন লতি কচু লাগাতে চাচ্ছেন যশোরের অরিজিনাল লতিরাজ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের চাষি ভাই জমি থেকে চারাগুলো উত্তোলন করে নিয়ে আসলো, এখন এটা বস্তায় ভরা হবে সকল চারাগুলো। এই যে দেখুন, আমাদের সকল চারাগুলোই একই রকম এ গ্রেডের চারা। তাই যারা এইরকম চারা রোপণ করতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই যশোরের লতিরাজটি এখন চাষ করতে চান তারা এখন করতে পারেন, কারণ এখনই উপযুক্ত সময় যশোরের এই লতিরাজটা চাষ করার। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।